হ্যালো সুদীপ দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজও সোনার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
অবশেষে অনেকটাই কমলো সোনার দাম। লাগাতার কয়েক সপ্তাহ ধরে সোনার দাম বৃদ্ধি পেয়েই যাচ্ছিল। এতটা বৃদ্ধি পেয়েছিল যে মধ্যবিত্তদের লাগালের বাইরে চলে গিয়েছিল। এবং মধ্যবিত্ত শুধু তাই নয়, ধনী ব্যক্তিদের জন্য স্বর্ণ ক্রয় করা বড় দুষ্কর হয়ে উঠে পড়েছিল।
তো শুধু দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন দর্শক মণ্ডলী, আজকে বাজারে সোনার এবং রূপোর দামে কতটা পরিবর্তন ঘটেছে এবং সঙ্গে আরও দেখে নিব আজকে বাজারে এক ভরি স্বর্ণ ক্রয় করতে গেলে কত দাম পড়বে এবং পাশাপাশি আরও দেখে নিব আজকের বাজারে 18 ক্যারেট গহনা সোনা এবং 22 ক্যারেট হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। এবং প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং প্রতিদিন এরকম নিয়মিত সোনার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। এবং দর্শক, আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন।
আসুন দর্শক, সবার প্রথম দেখে নেব আজকের রূপোর বাজার দর। 1 গ্রাম রূপোর দাম 100 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম 10,050 টাকা, 1 কেজি রূপোর দাম 1,00,500 টাকা। প্রিয় দর্শক, গত 3 সপ্তাহের তুলনায় আজকের রূপোর দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের পরিস্থিতি কেমন রয়েছে বা স্বর্ণের বাজার দর কেমন রয়েছে। 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম হচ্ছে 6,456 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 64,560 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 6,45,600 টাকা। প্রিয় বন্ধুরা, এই স্বর্ণের মধ্যে 25% খাদ মেশানো হয়। এবার দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম ও বাজার রেট কত রয়েছে।
22 ক্যারেট হলমার্কের স্বর্ণের 1 গ্রামের দাম হচ্ছে 7,890 টাকা, 10 গ্রামের দাম হচ্ছে 78,900 টাকা, 100 গ্রামের দাম হচ্ছে 7,89,000 টাকা। তো প্রিয় বন্ধুরা, এই স্বর্ণের মধ্যে 8% খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই স্বর্ণ দিয়ে বেশিরভাগ অলংকার বানিয়ে থাকে। তা আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আজকের বাজারে একবারে স্বর্ণের দাম ও বাজার রেট কত রয়েছে। আজকে বাজারে একবারে স্বর্ণের দাম ক্রয় করতে গেলে আপনার পড়বে 93,500 টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম। যখন আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন, তখন আপনাকে এই দাম থেকে আরও 3% জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। তো প্রিয় দর্শক, আপনি যদি এই সময় স্বর্ণ ক্রয় করার জন্য চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনাকে বলবো আরও 3 সপ্তাহের মতন অপেক্ষা করতে পারেন। এখন স্বর্ণের বাজারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে।